সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে অকেজো। সন্দ্বীপের প্রধান যে স্বাস্থ্যকেন্দ্র, সেটিও খুব একটা ভালো অবস্থা নাই। সেখানে পর্যাপ্ত ডাক্তার, নার্সের অভাব রয়েছে এবং আমাদের হারামিয়াতে অবস্থিত যে 20 শয্যার স্বাস্থ্যকেন্দ্রটি আছে, সেটিও অনেকটা ইয়ে অবস্থায় আছে, সেটিও পরিপূর্ণভাবে চালু করা যায় নাই। সন্দ্বীপ টাউনের যে 10 শয্যার হসপিটালটি ছিল, সেটি এখন অনেকটা নাই বললেই চলে। সেটার সরকারি বরাদ্দ সহ সবকিছুই অনেকটা বন্ধ আছে। অনেকটা আশার কথা হলো যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা অনেক ভঙ্গুর হলেও বেসরকারি পর্যায়ে এই সন্দ্বীপের স্বাস্থ্য ব্যবস্থা আমাদেরকে কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছে। এক্ষেত্রে সন্দ্বীপ মেডিকেল সেন্টার, স্বর্ণদ্বীপ হসপিটাল এবং বাউরিয়াতে জনকল্যাণ যে হসপিটালটি আছে, তারা বেসরকারি স্বাস্থ্যসেবায় কিছুটা এগিয়ে এসে সন্দ্বীপের মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। এটা কিছুটা আশাপ্রদ। এখন কথা হলো, সরকারের যে স্বাস্থ্য ব্যবস্থা, সরকারিভাবে মানুষের যে মৌলিক অধিকার, সেখান থেকে কিন্তু সরকারি স্বাস্থ্য থেকে মানুষ অনেকটা বঞ্চিত হয়ে আসছে। এক্ষেত্রে বিশেষ করে গাছুয়ায় অবস্থিত সন্দ্বীপের প্রধান স্বাস্থ্য কেন্দ্রটিকে পরিপূর্ণভাবে চালু করা খুবই জরুরি। সেখানে কনসালটেন্ট থেকে পর্যাপ্ত ডাক্তার নিয়োগ দেওয়া জরুরি, যেখানে যাতে জরুরি অপারেশনগুলো হয়, জরুরি সিজারিয়ান অপারেশনের যাতে ব্যবস্থা থাকে, এটা খুবই জরুরি। এবং দ্বিতীয় যেটা দরকার সেটা হলো হারামিয়াতে অবস্থিত আমাদের যে 20 শয্যার হসপিটালটি, এটা খুব জরুরি ভিত্তিতে এটাকে একটি পূর্ণাঙ্গ হাসপাতাল হিসেবে চালু করা খুব জরুরি। কিছুদিন আগে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিশেষ সহকারী জনাব খসরু সাহেব এখানে আসছিলেন। উনি বলছিলেন যে এটা হারামিয়ার এই স্বাস্থ্যকেন্দ্রটিকে এটা পূর্ণাঙ্গভাবে চালু করা যায়, এ ব্যাপারে সরকার প্রয়োজনীয় উদ্যোগ নেবে। আমরা চাই সরকার যত তাড়াতাড়ি সম্ভব এই স্বাস্থ্য কেন্দ্রটি যদি চালু করে, তাহলে সন্দ্বীপের মানুষের স্বাস্থ্যসেবা আর কিছু দূর এগিয়ে যাবে। এছাড়া সন্দ্বীপের ইউনিয়ন পর্যায়ে অনেকগুলো স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, কিন্তু এগুলোতে পর্যাপ্ত চিকিৎসক নাই, পর্যাপ্ত নার্স নাই, পর্যাপ্ত স্বাস্থ্যকর্মী নেই। এখানে অনেকগুলো সরকারি পোস্ট আছে, এগুলো খালি আছে। অবিলম্বে এই সমস্ত জায়গায় যদি স্বাস্থ্যকর্মী বা এখানে ডাক্তার, নার্স নিয়োগ দেওয়া হয়, তাহলে প্রত্যন্ত অঞ্চলের মানুষ খুব সহজেই তাদের প্রাথমিক চিকিৎসা সেবাটা নিশ্চিত করতে পারবে। সরকার এদিকেও নজর দেওয়া দরকার। বিশেষ করে ডাক্তার, নার্স সরকার নতুনভাবে বেশ কিছু নিয়োগ দিচ্ছে। আমার আশা থাকবে যে সন্দ্বীপের মতো প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাতে নতুন ডাক্তার নিয়োগ হলে যাতে ডাক্তার এবং নার্স এই সমস্ত জায়গায় স্বাস্থ্যকর্মী পদায়ন করা হয়, তাহলে হয়তোবা সন্দ্বীপের স্বাস্থ্য ব্যবস্থা আরেক ধাপ এগিয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি সরকারি এবং বেসরকারি পর্যায়ে সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ইয়ে রাখবে, ভূমিকা রাখবে এবং এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।